প্রতিটি জাতির হৃদয়ে থাকে একটি গোপন গান, একটি সুর যা শুধু কানে নয়, বাজে আত্মায়। বাংলাদেশের হৃদয়ে তেমন একটি গান রয়েছে, যে গানটির নাম হচ্ছে আমার সোনার বাংলা। এটি কেবল একটি গান নয়, এটি একটি সংগ্রামের ভাষা, একটি ভালোবাসার অঙ্গীকার এবং একটি জাতির অস্তিত্বের প্রতিচ্ছবি। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানবো সেই গানের পিছনে না বলা গল্প। চলুন আমরা Repeat History তে জেনে আসি আমার সোনা বাংলার ইতিহাস, আবেগ আর আত্মত্যাগের এক চিরন্তন গাথা। সময়টা উনিশশো পাঁচ সাল। বঙ্গভঙ্গের কলঙ্ক লেগেছে পূর্ববঙ্গের বুকে, ভাঙা হয়েছে বাংলা মাতৃভাষার মাটি। তাই কবির কলম রক্তবীজে লেখে এক অমর গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটি শুধু কবিতা নয়, এটি যেন বাংলা মায়ের প্রতি লেখা এক চিরন্তন প্রেমপত্র। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লেখেন মাতৃভূমির প্রতি ভালোবাসার আকুতি থেকে। গানের প্রতিটি শব্দে বাংলা শস্যভরা মাঠ, নদীর কলধ্বনি আর সবুজ পাতার ঘ্রাণ মিশে আছে। এই গান যেন বাংলার প্রকৃতির নিঃশব্দ ভাষা, যেখানে মাটির গন্ধ, ফুলের হাসি আর সূর্যের আলো মিলেমিশে এক অপূর্ব সুর তৈরি করেছে। রবীন্দ্রনাথের এই গান সুর পায় বাংলার লোকসঙ্গীত থেকে। সুরটি নেওয়া হয়েছিল কবিরই আর এক বাউল সদৃশ গীত আমার খেলার সাথীরে। যে সুরে যখন কবির লেখায় এই প্রেমগাথা মিলল, তখন তা হয়ে উঠল এক জনমানুষের ভাষা। এই গানে নেই কোনো জটিলতা, নেই কোনো কৃত্রিমতা, আছে শুধু ভালোবাসা, এক সহজ নির্ভেজাল ভালোবাসা মাতৃভূমির প্রতি। তাই তো আজও যখন এই গান বাজে, হৃদয়ের গহীন থেকে এক অচেনা শিহরণ জাগে। সালটা উনিশশো একাত্তর, পুরো বাংলাদেশ তখন এক ভয়াবহ সংগ্রামে লিপ্ত হয়েছে। একদিকে আগুন, অন্যদিকে রক্ত, কিন্তু মাঝখানে দাঁড়িয়েছিল একটি মাত্র গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ছিল সেই সময় মুক্তিযোদ্ধাদের আত্মার জ্বালানি। রাতের অন্ধকারে শীতল জঙ্গলে অনেক যোদ্ধা যখন প্রাণ দিয়ে লড়েছিল, তখন এই গানটি ছিল তাদের মুখে মুখে এক অলিখিত শপথের মতো। যুদ্ধের শেষে যখন বিজয়ের সূর্য উঠল আর লাল সবুজ পতাকা উঠল, তখন এই গানটিই বাজল জাতির প্রথম স্বাধীন। উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাস, সদ্য স্বাধীন বাংলাদেশ সরকার ঘোষণা দেয়, আমার সোনার বাংলা হবে দেশের জাতীয় সঙ্গীত। আর সেই মুহূর্তে গানটি পরিণত হয় একটি দেশের আত্মায়। জাতি হিসেবে আমরা এই গানের মাধ্যমে বিশ্বকে জানাই আমরা কাকে ভালোবাসি, কেন ভালোবাসি। আজকের বাংলাদেশে স্কুলের সকালের প্রার্থনা, ক্রীড়াঙ্গনে উদ্বোধনী মঞ্চ, রাষ্ট্রীয় অনুষ্ঠানের সূচনা, সবখানে বাজে এই গান। শিশুর ঠোঁট থেকে শুরু করে বৃদ্ধের কণ্ঠে আমার সোনার বাংলা আজ এক অভিন্ন আত্মা। এটি কেবল গাওয়া নয়, এটি অনুভব করার বিষয়। প্রতিবার এই গান বাজলে এক অদৃশ্য হাত যেন আমাদের বুকের উপর রাখে আর বলে, তুমি বাংলাদেশি, তুমি গর্বিত। এই গানের প্রতিটি লাইনে লুকিয়ে আছে বাঙালি বেঁচে থাকার যে কবিতা একদিন লেখা হয়েছিল বাংলা মায়ের প্রতি ভালোবাসায়, সেটাই এক বিশ্বমঞ্চে একটি জাতির পরিচয়ের প্রতীক হয়ে উঠেছে। আমার সোনার বাংলা কেবল একটি গান নয়, এটি একটি প্রতিজ্ঞা। যতদিন হৃদয়ে বাংলা বাজবে, ততদিন এই গানও বাজবে গর্ব আর ভালোবাসার সাথে। আমি, তুমি, আমরা সবাই বুক উঁচিয়ে গাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।